বর্তমানে সবাই ছুটে চলেছে সাকসেস, কেরিয়ার, পার্সোনালিটি, স্ট্যাটাস ইত্যাদি ইত্যাদির দিকে। সেখানে পিছিয়ে নেই কিন্তু ছাত্রছাত্রীরাও। তারাও কিন্তু ছুটে চলেছে তাদের কেরিয়ার তৈরি করার লক্ষ্যে, আর তার সাথে সাথে তাদের গার্জিয়ানরাও। এখন ছাত্রছাত্রীদের থেকে বাবা মার চিন্তা আরও বেশি, কোথায় পড়লে তার বাচ্চা ভালো শিক্ষা পাবে, সেখান থেকে একটা ভালো কেরিয়ার অপরচুনিটি পাবে, এই নিয়ে কিন্তু তারাও চিন্তিত সর্বদা। আর এই চিন্তা আরও বেড়ে যায় যখন তার বাচ্চা ক্লাস টেন অতিক্রম করে। তারপরেই শুরু হয় জীবনের নতুন অধ্যায়, যা কেরিয়ার তৈরি করতে তাকে সাহায্য করে। আর ক্লাস ইলেভেন মানে তখন তার পছন্দের বিষয় বেছে নেওয়া এবং সেই কেরিয়ারের লক্ষ্যে এগিয়ে যাওয়া। তখনও কিন্তু বাবা মায়ের চিন্তা আরো বেড়ে যায় যে কোন সাবজেক্ট নেবে এবং সেই সাবজেক্টের ভালো শিক্ষক কোথায় পাওয়া যাবে। এই বিষয়গুলো কিন্তু তাদের মাথায় অনবরত পাক খেতে থাকে। এই সাবজেক্টের ব্যাপারে সবার হয়তো পছন্দের বিষয় হচ্ছে science, কিন্তু এই science নিয়ে পড়ার শুরুতে যতটা আগ্রহ দেখা যায় ছাত্র এবং তার বাবা মায়ের মধ্যে, কিন্তু কিছুদিন অতিক্রম করলেই সেই সাবজেক্টের প্রতি একটা অনীহা চলে আসে। কিন্তু কেন, এই বিষয়ে আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে জানালেন sir Chhandak Hazra, MTech from Kharagpur I I T.
আমি নমস্কার, আমি Chhandak Hazra, MTech from Kharagpur I I T. এটা একদমই সত্যি কথা যে টেন আর ইলেভেনের মধ্যে গ্যাপটা, মানে সিলেবাসের যে গ্যাপটা একদম হিউজ, অ্যাবনর্মালি মানে গ্যাপ আছে। তো এখানে physics টাকে যেভাবে পড়তে হবে সেটা হচ্ছে কনসেপ্ট বিল্ডিং আগে করতে হবে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা লাইনের কনসেপ্ট অনুযায়ী পড়তে হবে, প্রত্যেকটা নিউমেরিক্যালস করতে হবে, প্রত্যেকটা জিনিস আমাদের ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে এবং তার সঙ্গে নিউমেরিক্যাল সবথেকে ভালো বেশি প্র্যাকটিস করতে হবে সমস্ত বই থেকে, প্লাস বিভিন্ন যে বইগুলো আছে মার্কেটে যে বইগুলো আছে বা রেসপেক্ট টিচার যে বইগুলো করাচ্ছে সেইখান থেকে নিউমেরিক্যাল ভালো করে প্র্যাকটিস করতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে ওরা কিন্তু প্র্যাকটিস করলেই খালি হলো হলো না, ওদের কিন্তু পরীক্ষাটাও কিন্তু রেগুলারলি দিতে হবে, কারণ যত পরীক্ষা দেবে ওদের কিন্তু পারফেকশান আসবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কী হয়, ওরা পড়ে রাখে, পড়ার পর এক সপ্তাহ পর ভুলে যায়, সেই ভোলা জিনিসগুলো আস্তে আস্তে জমা জমা হতে থাকে, এক মাস পর পুরো আউট অফ ট্র্যাক হয়ে যায়। মেন যেটা প্রবলেম, ওরা রেগুলারলি কিন্তু পরীক্ষাও দিতে হবে এবং প্র্যাকটিসেরও থাকতে হবে।
তিনি তার প্রত্যেক physics ইনস্টিটিউটকে এমনভাবে গড়ে তুলেছেন যেখান থেকে প্রায় চার হাজারেরও বেশি ডাক্তার, ইঞ্জিনিয়ার এখান থেকে পাশ করে বেরিয়েছেন এবং বিভিন্ন উচ্চপদস্থ জায়গায় কর্মরত। তার এখানের স্টুডেন্ট নাসাতে উচ্চপদে কর্মরত। থিওরি এবং প্র্যাকটিক্যাল তিনি নিজের হাতে প্রত্যেক স্টুডেন্টকে অক্ষরে অক্ষরে বুঝিয়ে দেন, যাতে তারা এই physics সাবজেক্টটাকে উপভোগ করতে পারে। ক্লাস টেন পাশ করার পর physics এ সবাই হাবুডুবু খায়, কিন্তু কেন খায় সে বিষয়ে তিনি পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করলেন। তার পাশাপাশি কম্পিটিটিভ এক্সাম প্রিপেয়ার কিভাবে করবে তাও তিনি সুন্দরভাবে ব্যাখ্যা করেন।
আগে যে সিলেবাসটা ছিল বোর্ডের কোশ্চেন প্যাটার্ন আর কম্পিটিটিভের কোশ্চেন প্যাটার্ন টোটালি ডিফারেন্ট ছিল। তখন হলে আমি বলতাম যে ঠিক আছে, যদি সেরকম স্টুডেন্টের ক্যাপাবিলিটি না থাকে তো কম্পিটিটিভটা পরে ড্রপ আউট করে দেবে। কিন্তু এখন বোর্ডের যে question pattern, mainly M C Qs, short questions, true false টাইপের ট্রু ফলস কোশ্চেন্স বা অ্যাসারশন রিজন টাইপ কোশ্চেন্স, যে কোশ্চেন্সগুলো প্যাটার্নগুলো এসছে, সেগুলো টোটালি কম্পিটিটিভ এক্সামের সঙ্গে সেমভাবে ট্যালি করছে। তো সিলেবাসও মোরাললেস প্রায় একই থাকে, একটু হার্ডার লেভেলের কোশ্চেন থাকে। তো ন্যাচারালি ওর যদি কম্পিটিটিভে প্রিপারেশনটা নেয় তখনই কিন্তু ওর বোর্ডের রেজাল্টটাও কিন্তু খুব ভালো হবে। এটা নয় যে কম্পিটিটিভ করছে বলে বোর্ডের রেজাল্ট বাজে হবে, এটা একদমই ভুল কথা। এখন বরঞ্চ বোর্ডের রেজাল্ট আরও ভালো হবে যদি না ও প্রপারলি মানে যদি প্রপারলি পড়াশোনা করে, সিস্টেমেটিক্যালি পড়াশোনা করে।
তার পাশাপাশি তিনি এও বলেন, মাধ্যমিকে যাদের রেজাল্ট খারাপ তারা কি কম্পিটিটিভ এক্সাম দিতে পারবে, কিংবা ক্লাস ইলেভেন টুয়েলভের পড়াশোনার টাইম টেবিল কীরকম হওয়া উচিত, কম্পিটিটিভ এক্সাম সেলফ স্টাডি কি করে পাশ করা সম্ভব, অনলাইন অফলাইন কোন ক্লাসটা বেশি এফেক্টিভ ইত্যাদি ইত্যাদি বিষয় তিনি পুঙ্খানুপুঙ্খভাবে ব্যাখ্যা করেন।
দেখুন, ওর রেজাল্ট যদি বাজে ছেলে হয় বা বাজে আমি সবাইকে বলবো না, যদি কোনো কারণে মাধ্যমিকের রেজাল্ট খারাপ হয়, ওর যদি বেসটা ভালো থাকে তাহলে অবশ্যই কিন্তু কম্পিটিটিভ এক্সাম ও কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ বোর্ড একসঙ্গে প্রিপারেশান নিতে পারে। কিন্তু যদি ওর মানে বেসটা খারাপ থাকে তাহলে কখনোই নেওয়া উচিত না। আর এই জন্যেই আমি কিন্তু কম্পিটিটিভ ব্যাচ স্টার্ট করি বোর্ড স্টার্ট করার এক মাস পর এবং অ্যাডমিশান টেস্ট নিয়ে। আমি সবাইকে কিন্তু কম্পিটিটিভ ব্যাচে আমি কিন্তু এন্ট্রি দিই না, সেই ছেলেটা মানে দ্বারা সম্ভব নাকি ওই জন্যই অ্যাডমিশান টেস্ট দিয়ে নিই। যদি সেই ছেলেটা যদি অ্যাডমিশান টেস্টে ক্লিয়ার না করে তখন কিন্তু আমি নিই না, কারণ তার কিন্তু বোর্ডের রেজাল্টও বাজে হবে, ওটা তো বাজে হবে। না না না, আগে বাচ্চা কীভাবে নিতে পারছে, কতটা নিতে পারছে, তার বাচ্চা বাচ্চার কোয়ালিটি কী আছে, তার বেসটাকে কীরকম আছে, সেটাকে অবশ্যই আগে গার্জেনকে বুঝতে হবে। যে আমার পাশের বাড়ির ছেলে ডাক্তার হয়েছে বা আইআইটি পেয়েছে বলে আমার ছেলেকেও ডাক্তারি বা আইআইটি পেতে হবে, তো এটা কোনো মানে নেই। কারণ সাকসেস বিভিন্ন জায়গা থেকে করা সম্ভব, বিভিন্ন দিক থেকে। হ্যাঁ, ড্রপারদের ক্ষেত্রে দেখো দেখো মানে সেটা কিন্তু প্রচুর টাইম, কারণ ওরা জেনারেলি কোনো স্কুল কলেজ থাকে না, মোটামুটি ষোলো ঘন্টা সতেরো ঘন্টা পড়তেই পারে, বিশেষ করে ষোলো ঘন্টা তো পড়তেই পারে। আমি সবসময় ভোরবেলা ওঠার পক্ষপাতী, আমি স্টুডেন্টদের বারবার বলি রাত্রির জেগে না পড়ে ভোরবেলা ওঠো, তোমরা চারটের সময় ওঠো, উঠে পড়াশোনা করো। এবং পড়াশোনার মধ্যে ওখানে যেটা ব্যাপার থাকবে, যারা মেডিকেল প্রিপারেশান নিচ্ছে তাদের প্রত্যেকটা সাবজেক্ট মানে physics, কেমিস্ট্রি, বায়ো সাবজেক্ট ওদের প্রায় চার ঘন্টা করে পড়তে হবে। চার ঘন্টার মধ্যে থাকবে দু ঘন্টা থিওরি, দু ঘন্টা এমসিকিউ সলভিং আর এক ঘন্টা হচ্ছে রিভিশনস করা। তার মানে তিনটে চ্যাপ্টার সাবজেক্ট হচ্ছে বারো ঘন্টা, প্লাস রেগুলারলি টেস্ট দিতে হবে দু ঘন্টার, মানে চোদ্দো ঘন্টা, পনেরো ঘন্টা, ষোলো পনেরো ঘন্টা মতো ওদের পড়তেই হবে। এই প্রসেস যদি ফলো করে, এই টাইম টেবিল যদি ফলো করে, তাহলে অবশ্যই সাকসেস হবে, পাবে। কারণ আমার কাছে ড্রপার ব্যাচ থেকে ম্যাক্সিমাম কনভার্সন হয় যারা আউটস্কার্ট থেকে আসে, বিশেষ করে গ্রাম থেকে আছে আসে, তারা কিন্তু প্রত্যেকবারই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেস আছে প্রায়। অবশ্যই সম্ভব। আমি আগেও বলেছি যে তার জন্য ও মাইন্ডের মাইন্ডের যে ডিস্ট্রাকশান সেটাকে দূরে ফেলে দিতে হবে। ইউটিউব দিয়ে এখন প্রচুর বই মার্কেটে অ্যাভেলেবেল, বাচ্চারা বই পড়ে না, বই পড়া প্রায় বন্ধ হয়ে গেছে। ওরা মেনলি এখন সোশ্যাল মিডিয়ার উপর ম্যাক্সিমাম ডিপেন্ডেন্ট। আমি সোশ্যাল মিডিয়া খারাপ বলবো না, সোশ্যাল মিডিয়া যেমন ভালোও আছে খারাপও আছে, এবং প্রচুর ভালো ইউটিউবের টিচার আছেন যারা কিন্তু কন্টেন্ট অনেক ভালো, সেখান থেকে ওরা পড়াশোনা করতে পারে। কিন্তু ওকে সেই সেই যেহেতু ওর direct one to one interaction হচ্ছে না, এখানে কিন্তু সেই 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 টিচারের দায়িত্ব থাকে না যে ও কতটা কী রেজাল্ট করতে পারছে। সেটাকে ওর নিজে মাথায় নিতে হবে যে আমাকে নিজে প্র্যাকটিস করতে হবে, নিজের মক টেস্ট দিতে হবে, নিজে সব কিছু করতে হবে। সেটা যদি মাইন্ড সেট আপ ঠিক রাখতে পারে তাহলে কিন্তু সম্ভব, অবশ্যই সম্ভব। দুটোরই দুটোরই দুটোই ভালো, দুটোই ভালো, কারণ অনলাইনের ক্ষেত্রে আপনার টাইম বেঁচে যাচ্ছে, অনেক সস্তায় পুষ্টিকর খাদ্য পাওয়া যাচ্ছে। যদি আমি এটাই বললাম, তারপরে যদি প্র্যাকটিসটা ঠিকঠাক করে করতে পারে, কারণ এখন মানে কোনো কোশ্চেনের সলিউশন একাধিক অ্যাভেলেবেল, টাইমার দিয়ে পরীক্ষা দিতে পারে, সেগুলোও অ্যাভেলেবেল বিভিন্ন অ্যাপসে, অনেক ফ্রি অ্যাপস আছে, সেখানে যদি টাইমার দিয়ে পরীক্ষা দিতে পারে, রেগুলার মক টেস্ট দিতে পারে, তাহলে কিন্তু সম্ভব সেটা অবশ্যই। না না না, যেমন আমার ক্ষেত্রেও যে অ্যাপস আছে সেখানে ও যদি অনলাইন পরীক্ষা দেয় সঙ্গে সঙ্গে ও রেজাল্ট পেয়ে যাচ্ছে, কোনগুলো ভুল করেছে ওকে মার্কিং করে দেবে, অ্যাজ ওয়েল অ্যাজ পুরো সলিউশনও পেয়ে যাচ্ছে। খালি আমার নয়, প্রচুর ইনস্টিটিউট আছে যাদের নিজস্ব অ্যাপস আছে, প্রপারলি খুব ভালোভাবে মেনটেন্ড হয়। অ্যাকচুয়ালি গোটা physics টাই প্রচণ্ড গুরুত্বপূর্ণ, মানে physics টা আমি আগেই বলছি যে মানুষের এভরি লাইফে এমনভাবে এনগেজড হয়ে যাচ্ছে এবং যত দিন যাবে এমনভাবে এনগেজড হয়ে যাবে, এআই রোবোটিক্সের যুগে বা অ্যাস্ট্রোফিজিক্সের যুগে আমরা দিকে আস্তে আস্তে এগিয়ে এগিয়ে যাচ্ছি, তো এমনভাবে এনগেজড হয়ে যাবে। physics টা হচ্ছে সব থেকে ভাইটাল, সে মেডিকেলই পড়ুক, ইঞ্জিনিয়ারিং পড়ুক, আর যে কোনো রিসার্চ কাজেই যাক, এটা ছাড়া কোনো সম্ভব নয়। সেটা সেটা ঠিক তাই না। আমি যা জিনিস দেখতে চাই যে কিছুদিন আগে আমাদের যে একটা সীমান্তে যুদ্ধ হলো, সে যে সাইবার সিকিউরিটি সিস্টেম, সেখানে যে আমরা বিভিন্ন টাইপের স্যাটেলাইট মিসাইল ইউজ করছিলাম, সেগুলো টোটালি কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের ওপর ডিপেন্ডেন্ট, মানে D R D O, Defence Research Development Organisation, ISRO পুরো কোলাবোরেট করে কাজ করেছে। এমনকি যখন যুদ্ধ হচ্ছিল তখন টোটালি মহাকাশ থেকে মানে স্যাটেলাইটের মাধ্যমে কন্ট্রোলে ছিল কে কোথায় কী করছে। তো ন্যাচারালি মানে টোটালি science এর একটা ভিত বলতে গেলে সেটা কিন্তু physics, সেটা অ্যাস্ট্রোফিজিক্সই হোক আর যাই হোক। আর আমি আগেও বলেছি যে দুনিয়াটা যে জায়গায় আসছে সেটা অন্য জায়গায় একটা কনভার্ট হয়ে যাচ্ছে। এখানে যুদ্ধ বা যাই কিছু, যে যে মহাকাশ যে শাসন করবে সেই কিন্তু সব থেকে রাজা। এখন ইসরো কিন্তু মানে প্রায় আশিটা দেশের স্যাটেলাইটকে কন্ট্রোল করে, ইভেন নাসার প্রচুর কাজও ইসরোর সঙ্গে টাই আপ করে করে, রাশিয়ার স্পেস অর্গানাইজেশনও ইসরোর সঙ্গে টাই আপ করে কাজ করে। তাই ন্যাচারালি physics টা হচ্ছে এমন একটা ভাইটাল সাবজেক্ট যেটা দিয়ে কিন্তু অনেকগুলো অপশানস থেকে যাচ্ছে যে আমি ভবিষ্যতে আমার লাইফটা কতটা সিকিওর করতে পারবো। আমি অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেগুলোর মধ্যেও physics ঢুকে গেছে, যেমন মেডিকেল science এ মেডিকেল science এ robot robotic surgery, A I hospital, এগুলো আস্তে আস্তে কিন্তু জেনারেট করবে। এবং রোবোটিক সার্জারি আবার ইভেন আমাদের কলকাতাতেও হচ্ছে। তো ন্যাচারালি আমাদের টেকনোলজির সঙ্গে নিজেকে মানে জড়াতে হবে। তো টেকনোলজির সঙ্গে যখনই আমি জড়াতে যাব তখনই কিন্তু hundred percent application of physics চলে আসবে। একদম এটা খুব ভালো কোশ্চেন একটা। না, আমি এখানে যেখানে বোর্ড পড়াই আমি কিন্তু থিওরির সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যালও করাই। আমি যেমন ফার্স্ট চ্যাপ্টারে ভার্নিয়ার ক্যালিপার স্ক্রু গেজ যাচ্ছে, আমি যখন বাচ্চাকে পড়াচ্ছি প্লাস ওকে প্র্যাকটিক্যাল করাচ্ছি, ওর কিন্তু মাথায় পুরো গেঁথে যাচ্ছে, মানে ওকে দ্বিতীয়বার আর বই খুলে দেখতে হচ্ছে না বা আমার নোটটা দেখতে হচ্ছে না বা এক্স ওয়াই জেড বইও দেখতে হচ্ছে না। এটা কিন্তু অত্যন্ত জরুরি। আমি এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের ইভেন সেগুলো বোর্ডে থাকুক বা না থাকুক, আমি কিন্তু সেই প্র্যাকটিক্যালগুলো বাচ্চাদের কিন্তু দেখিয়ে দিই পড়ানোর সঙ্গে সঙ্গে। তো বাচ্চাদের কী হয়, ন্যাচারালি মাথার মধ্যে পুরো গেঁথে যায়। আমাদের যে ফরেন এডুকেশান সিস্টেম দেখলে আমরা অবজার্ভ করি তাহলে দেখতে পাবো যে আমেরিকাই হোক বা যে কোনো মানে ভালো কান্ট্রিতেই হোক, যে কোনো এডুকেশান সিস্টেমে এগিয়ে গিয়ে আছে আমাদের ইন্ডিয়ার থেকে অনেক, সেখানে দেখলে দেখতে পাবো ওদের কিন্তু প্রায় fifty percent theory, fifty percent practical. Even অনেক কান্ট্রিতে আছে twenty five percent theory, seventy five percent practical. তা প্র্যাকটিক্যাল একটা বিশাল ভাইটাল রোল প্লে করছে এখানে। আমরা ভাবি না ঠিক আছে আমাদের প্র্যাকটিক্যালের স্কুল তিরিশের মধ্যে তিরিশ মার্কস আঠাশ মার্কস দিয়ে দেবে, এটা কিন্তু না। এই জিনিসটা প্র্যাকটিক্যালটা করেছে বা যেটা করেছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি থিওরির সঙ্গে প্র্যাকটিক্যাল কোরিলেট করতে করে পড়তে হবে physics টাকে বা ইভেন কেমিস্ট্রিতেও। যদি করতে পারে তাহলে কিন্তু বাচ্চা কোনোদিনই ভুলবে না ওই চ্যাপ্টারটা বা ওই সাবজেক্টটা বা ওই সাব টপিকটা বা টপিকটা। science এর স্টুডেন্টের জন্য কেরিয়ার অপরচুনিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিংটা একটা আছেই, আইজার বলে পরীক্ষা হয়, রিসার্চ রিসার্চের জন্য পরীক্ষা হয়, ওটাও যেতে পারে। বা কেউ যদি অনার্স পড়ে পরে আইআইটি জ্যাম দিয়ে আমরা আইআইটিতেও আমরা কিন্তু ইন্টিগ্রেটেড এমএসসিতে করতে পারি। তারপরে আমরা মহাকাশ গবেষণা করতে পারি অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে। এগুলো প্রচণ্ড মানে একদম ক্রিম কোর্স যেগুলো ভবিষ্যতে কিন্তু মারাত্মক লেভেলে পৌঁছে যাবে। অ্যাকচুয়ালি দেখুন, মানে যে সবাই যে science নিয়ে পড়তে পারবে বা পড়া উচিত সেটা নয়, বাচ্চা কি চাইছে আগে সেটা মানুষের মা বাবার বোঝা উচিত। কোনো বাচ্চা যদি এখন বলে যে আমি মানে সে খেলাধুলায় ভালো, যে তাকে এনে ভর্তি করে দিল যে science এ, আমি কখনোই মনে করি না সে কী চাইছে। কারণ সাকসেস মানে খালি কিন্তু টাকা অর্জন করা নয়, আলটিমেটলি দিনের শেষে সাকসেস মানে হচ্ছে আমি টাকা অর্জন তো অবশ্যই জরুরি, টাকা একটা লাইফের একটা ভাইটাল পার্ট, তার সঙ্গে আমি কতটা শান্তিতে মানে ঘুমোতে পারছি, কতটা শান্তিতে কাজ করতে পারছি, যে কাজটা করছি সেটা আমার ভালো লাগছে নাকি। কারণ আমি এমন একটা কাজে ঢুকলাম যেটা আমি ডাক্তার হতে চাই না, মা বাবার প্রেশারে আমি ডাক্তার হলাম, তাহলে আমি কিন্তু কখনোই এটা নিয়ে এগোতে পারবো না। বা আমি মা বাবার প্রেশারে আমি ইঞ্জিনিয়ার হলো, আমি কখনোই কিন্তু সেটা নিয়ে এগোতে পারবো না, কারণ আমি যে কাজটাই আমার ভালো লাগে না। তো বাবা মা সেটা অবশ্যই বোঝা উচিত যে বাচ্চা কী চায়, বাচ্চা কী চায়। এটা হতে হতে পারে যে ওনারা আইডেন্টিফাই করতে পারছেন না, কোনো রেসপেক্টিভ টিচারের কাছে গেলেই তখন তিনিই বলে দেবেন যে ও কী মানে পছন্দ করছে কোন জিনিসটার ওপর, সঙ্গে সঙ্গে তাকে সেটাকে সুইচ ওভার করা উচিত। আদারওয়াইজ নাহলে কিন্তু প্রপার সাকসেস যে জিনিসটা, সাকসেসের যে ডেফিনেশান, সেটা কিন্তু তার হবে না। দেখুন, আমি প্রথম প্রথমেই বলছি, আমি physics টা কিন্তু মানে মানে ওদের ভালোবেসে পড়াই, যাতে ওদের ভালো লাগে, মানে টিচারের মতো না, আমি আমার আমি আমার লেভেলটাকে ওদের জায়গায় নিয়ে যাই। প্রথমেই বললাম যেটা যে আমি ক্লাসের মধ্যে প্র্যাকটিক্যাল করাই, ওরা একটা বিশাল ইন্টারেস্ট পায়। যে জিনিসটা ওরা দেখেইনি কোনো দিন চোখে, সেটা হঠাৎ করে বইয়ে পড়তে শুরু করলো। তো ওদের মধ্যে যেটা পড়ে যেটা মানে মনের মধ্যে গাঁটবে, সেটা কিন্তু প্র্যাকটিক্যাল করলে ওদের একবারই প্র্যাকটিক্যাল দেখবে, তার সঙ্গে পড়বে, ওদের কিন্তু টোটালি মনের মধ্যে গেঁথে যাবে। এটা একটা কারণ। তাছাড়া regular test, regular mock test, continue doubt clearing করা। থার্ড থিং হচ্ছে যে আমি পুরো স্টুডেন্টদের আমার মানে নিজের ভাই বোন বা সন্তানের মতো আমি দেখি, তো ওদের মানে সাকসেসটাই আমার কাছে সবথেকে বড় সাকসেস। সুতরাং যারা নাসায় করছে চাকরি, অনেক বাচ্চা আছে জার্মানিতে মানে রিসার্চ করছে, প্রচুর আমার স্টুডেন্ট আছে, তারা কিন্তু এখনও ফোন করে আমার সঙ্গে রেগুলার টাচে টাচে থাকে, কারণ তারা সেই এটা পেয়েছে বলেই, সেই পরিষেবাটা পেয়েছে বলেই আমাকে এখনও মনে রেখেছে। কারণ আমি সবসময় মনে করি যে টিচার আর স্টুডেন্টের মধ্যে বন্ডিংটা বন্ধুর হওয়া উচিত, মানে কখনোই ওই মানে আমি আমার লেভেলে থাকলাম, স্টুডেন্ট স্টুডেন্টের লেভেলে থাকলো, আমি বলে গেলাম ওরা শুনলো, এটা হওয়া উচিত না। ক্লাসের মধ্যে মনোটনিক ব্যাপারটাকে আমি সবসময় এ করি, যেই দেখছি বাচ্চা একটু ঝিমিয়ে পড়ছে, সঙ্গে সঙ্গে একটু হাসির কথা বলে হাসিয়ে দিই, বা একটু অন্যরকম মানে মানে পাতটা চেঞ্জ করে দিই, তো তারপরে আবার আবার নর্মাল ক্লাসে ফিরে আসি। তো এটা একটা বিশাল ভাইটাল। কিন্তু আমি বাচ্চাকে যে ডেলিভার করছি যে দেড় ঘন্টা দু ঘন্টা ক্লাসে, সে কতটা নিতে পারছে সেটাও কিন্তু টিচারের দেখা জরুরি। আমি একটানা দেড় ঘন্টা দু ঘন্টা বলে গেলাম, আর বাচ্চা সেটা নিতেই পারলো না মানে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার পর, তার মানে আলটিমেটলি আমার মানে আমার নিজের সাকসেস যেটা আমি করতে চাইছি সেটা কিন্তু জিরো। তো এটা একটা টিচারদেরও একটা রোল মানে হওয়া উচিত যে আমি বাচ্চা কতটা নিতে পারছে, বাচ্চার সঙ্গে বন্ধুর মতো মেশা উচিত, বাচ্চা কতটা নিতে মানে ডাউট আছে কি না। অনেক সময় ক্লাসে ওরা বলে না, আমি বলি ক্লাসে না বললেও তোরা আমাকে আলাদা কেবিনে গিয়ে বল কী অসুবিধে তোর। তা তাছাড়া রেগুলার যে টেস্ট নিই, কোনো বাচ্চা যদি কোনো কারণে কম পায়, সঙ্গে সঙ্গে আমি ডেকে জিজ্ঞেস করি কেন তুই কম পাচ্ছিস, কী প্রবলেম তোর, তার উপর আবার ডাউট ক্লিয়ারিং। তাছাড়া প্রত্যেকটা ক্লাসের ব্যাকআপ ক্লাস, এইসবগুলো তো আছেই। এই জন্যেই কিন্তু সাকসেস রেটটা প্রপারলি মেনটেন করতে পারছি এখনও পর্যন্ত।
তার পাশাপাশি তিনি বাচ্চাদের গার্জিয়ানদেরও সুন্দর উপদেশ দেন যে বাচ্চা কি চাইছে তার উপর তাকে সেই বিষয়ে জোর দিন, আপনাদের ইচ্ছে মতন বিষয় তাদের উপর চাপিয়ে দেবেন না। এবং তার পাশাপাশি স্টুডেন্টদেরও বলে যে তারা যেটাই কমফোর্টেবল সেই বিষয়ের ওপর তারা যাতে জোর দেয় এবং সঠিক টাইমে ঘুমোনো, মাত্রাতিরিক্ত ফাস্ট ফুড খাওয়া যাতে তারা বর্জন করে।
স্টুডেন্ট আর গার্জেনের জন্য এটাই বার্তা দেবো। আগে তো মানে বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যেটা বলছি, গার্জেনরা অনেক রেসপেক্টিভ পার্সন, আমি ডিউ রেসপেক্ট দিয়ে বলছি, আপনারা বাচ্চাকে সেটাতেই পড়তে পাঠান বাচ্চা যেটার প্রতি ইন্টারেস্টেড। আমি আপনি পাশের বাড়ির ছেলে ডাক্তার হয়েছে বলে আমার ছেলেকে আমি ডাক্তারি করতে পাঠিয়ে দিলাম, পড়তে পাঠিয়ে দিলাম, কিন্তু ও ডাক্তার হতে চাই না, সেটা একদমই করবেন না। আর বাচ্চাদের ক্ষেত্রে সবসময় বলছি, তোরা কিন্তু টার্গেট বা গোল কি হতে চাস জীবনে সেটা কিন্তু ফিক্সড কর। সেটা যদি না তুই ফিক্সড করতে পারিস তাহলে কিন্তু তুই কখনোই তোর গোল বা টার্গেট পয়েন্টে অ্যাচিভ করবি না। আজ বিরাট কোহলি বিরাট কোহলির জায়গায় আছে এই কারণেই বিরাট কোহলি কিন্তু সবসময় টার্গেট ওরিয়েন্টেড ছেলে একদম, ওই জন্যেই কিন্তু বাকি প্লেয়ারের সঙ্গে কিন্তু ডিফারেন্সটা ওঠা। আর সেই ফিটনেস রাখার জন্য সে কিন্তু কন্টিনিউ খেলা না থাকলেও প্র্যাকটিস করে। সুতরাং তোরাও তোদেরও প্র্যাকটিস করতে হবে। তার সঙ্গে খাদ্য অভ্যাসটাও একটা বিশাল ব্যাপার। স্টুডেন্ট লাইফে আমি কখনোই বলবো না যে তোরা সন্ধ্যেবেলা একদম ফাস্ট ফুড খেয়ে নে, কারণ তোদের ডাই মানে ডাইজেস্ট হবে না প্রপারলি, তাহলে কিন্তু ব্রেনও কাজ করবে না। তোরা দেখেছি আমি রাত্রিবেলা রাত্রি জেগে দুটো তিনটে পর্যন্ত পড়াশোনা করছিস, আবার সকালবেলা উঠে স্কুলে চলে যাচ্ছিস, সেটা কিন্তু পড়াশোনার প্রসেস না, কারণ তোর কিন্তু ব্রেনটা ফ্যাটিক ফেলিওর থেকে যাচ্ছে, মাথায় কিছু ঢুকবে না। তা থেকে তুই বাড়ি গিয়ে ঘুমিয়ে পড় দশটা এগারোটার মধ্যে, আবার ভোরবেলা উঠে পড় চারটে থেকে, চারটে থেকে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত পড়, পড়ে স্কুলে যা। আমি সবসময় বলি কিন্তু ব্রেনটাকে রেস্ট দে, প্রপার ঘুমো, ছ সাত ঘন্টা ঘুমোতেই হবে। কিন্তু তা বলে সারাদিন রাত জেগে আমি পড়াশোনা শুরু করলাম, আলটিমেটলি আমি বসেই আছি বই নিয়ে, এফেক্টিভ পড়া পঁয়তাল্লিশ মিনিট আর পড়ে বই নিয়ে বসে আছি চার ঘন্টা, এটা কিন্তু কোনো কাজের কাজ না। Thank you, thank you, দেখেন নমস্কার।
Report, the Bengal Hunt.